এই মুহূর্তে আলু চাষে বিমার আবেদনের সময়সীমা বেড়ে 15 জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ এখন আপনারা আলুর আবেদন বা এই মুহূর্তে রবি সিজনের যে আবেদন চলছে সেই আবেদন কিন্তু আপনারা 15 জানুয়ারি পর্যন্ত করতে পারবেন। তো এই মুহূর্তে নতুন একটি জেলার নাম ঘোষণা করা হয়েছে, যে জেলায় কিন্তু টাকা দেওয়া হবে। এক কথায় অনেক কৃষকের এই প্রশ্নটা কিন্তু রয়েছে যে অনেকেই কিন্তু আবেদন করার পরেও টাকা পায় না, ক্ষতি হওয়ার পরেও। তো সেই সম্পর্কে অ্যাকচুয়ালি কিন্তু কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় স্পষ্ট লাইভ জানিয়েছে। তো এই নিয়ে বড়সড় আপডেট আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তার আগে বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য। এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেখুন, আলু চাষে বিমার আবেদনের সময়সীমা বাড়ালো রাজ্য সরকার। 15 জানুয়ারি পর্যন্ত চাষিরা বিমা করতে পারবেন। এতদিন 31শে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা ছিল। বৃষ্টির জন্য পূর্ব বর্ধমান সহ বিভিন্ন জেলায় আলু চাষ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বীজ বপন করার কয়েকদিনের মধ্যেই বৃষ্টি হয়। জমিতে জল জমে পূর্ব বর্ধমান জেলার বহু জমির বীজ নষ্ট হয়ে যায়। বাঁকুড়া, আরামবাগ মহকুমা সহ অন্যান্য জেলার চাষিরাও একই সমস্যায় পড়েছিলেন। কয়েকদিন আগে বর্ধমানে এসে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বিমা করানোর জন্য প্রতিটি এলাকায় প্রচার চালানো হয়েছে। সব চাষিকে বিমার আওতায় আনাই আমাদের টার্গেট। চাষিদের পাশে রাজ্য সরকার সবসময় রয়েছে। দুর্যোগে চাষ ক্ষতিগ্রস্ত হলে চাষিরা ক্ষতিপূরণ পেয়ে যাচ্ছেন। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত 4,70,000 ফর্ম বিলি করা হয়েছে। তার মধ্যে 7,511 জন চাষি আলুর বিমার জন্য আবেদন করেছেন। এক শতকে বিমার জন্য চাষিদের 22 টাকা 35 পয়সা বিমার জন্য দিতে হয়। অন্য ফসলের জন্য চাষিদের বিমার টাকা দিতে হয় না। সেই কারণে ধান বা অন্য ফসলের বিমা করার জন্য চাষিদের উৎসাহ দেখালেও আলুর ক্ষেত্রে ততটা দেখা যায় না। এক আধিকারিক বলেন, বিমা করলে চাষিরা উপকৃত হবেন। 2021-22 সালে শুধু পূর্ব বর্ধমানের চাষিরা 74 কোটি টাকা পেয়েছিলেন, এবারও ক্ষতিপূরণ পাবেন। 2021 সালে স্যাটেলাইটের মাধ্যমে ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত করা হয়েছিল, তা নিয়ে চাষিদের মধ্যে ক্ষোভ দেখা যায়। তাদের অভিযোগ ছিল, স্যাটেলাইটে সব ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত করা যায় না। যেসব জমিতে আলু চাষ হয়নি সেই এলাকাও ক্ষতিগ্রস্ত হিসেবে চিহ্নিত হয়েছিল, অথচ বহু ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত হয়নি। সেই কারণে এবার কর্পো কাটিংয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করার সিদ্ধান্ত হয়েছে। পূর্ব বর্ধমান জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মেহবুব মণ্ডল বলেন, বিমা করার জন্য ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে, বিভিন্ন এলাকায় ট্যাবলো ঘুরছে। আলু চাষিদেরও উৎসাহিত হতে হবে। আলু চাষি সামাদ মোল্লা বলেন, টাকা দিয়ে বিমা করার পরও গত বছর বহু চাষি ন্যায্য টাকা পাননি। অনেক কম টাকা তাদের দেওয়া হয়েছিল।
সেই কারণেই চাষিরা উৎসাহ হচ্ছে না। আর এক চাষি বলেন, চাষের খরচ বেড়ে গিয়েছে, আলু বীজ সার বেশি দামে কিনতে হয়েছে, বৃষ্টিতে জমি ক্ষতিগ্রস্ত হওয়ার পর আবার নতুন করে বীজ রোপণ করতে হচ্ছে, অনেকে ধার করে চাষ করছেন, বিমা করার মতো টাকা অনেকের কাছে নেই, সেই কারণে অনেকেই বিমা করতে চাইছেন না। তাছাড়া বিগত বছরে যাদের ক্ষতি হয়নি তাদের অনেকের বিমার টাকা পেয়েছিলেন, প্রকৃত ক্ষতিগ্রস্তরা বিমার টাকা পাননি। তো দেখুন, এই মুহূর্তে আজকের যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন একদম আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি একদম কারেন্ট আপডেট চলে আসছে। আপনারা এতদিন আবেদন করলে টাকা পান না, এরকম অনেক চাষির কিন্তু ক্ষোভ ছিল, তো সেই সংক্রান্তই বলা হয়েছে। আর এবার যে আপনারা জানেন মিগজাউমের কারণে বাংলায় যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির ফলে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই চাষিরা কিন্তু টাকা পাবেন। এর আগে 2021-22 সালেও কিন্তু আপনারা পেয়েছিলেন পূর্ব বর্ধমানের চাষিরা। তো আপনাদেরকে বলে নিই, গত কয়েকটি ভিডিওর আগে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের কিন্তু আপডেট একটি ছিল। তো অনেকেই তখন জিজ্ঞাসা করেছিলেন যে আপনার ডিস্ট্রিক্টের কথা। তো দেখুন, যে সমস্ত জায়গায় ক্ষতি হয়েছে যদিও আপনাদের নাম উল্লেখ পাচ্ছেন না, আপনারা কিন্তু টাকা পাবেন একদম 100%। কেননা মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে কিন্তু বলেছিল যে প্রত্যেককে টাকা দেওয়া হবে, শুধুমাত্র আপনারা আবেদন করুন। আর এবারও ক্ষতিপূরণ পাবেন তেমনটাই কিন্তু বলা হলো। তবে কবে দিবে কিনা, 1 জানুয়ারি থেকে নিয়ে 15 জানুয়ারির মধ্যে কিন্তু টাকা দেওয়ার চেষ্টা করা হবে। আর আগে কিন্তু অনেক সময় দেখা গিয়েছিল যে ক্ষতিগ্রস্ত চাষিরা টাকা পায় না বা চিহ্নিত সঠিকভাবে হয় না, আর সেই কারণে এবারে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কর্প কাটিংয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো তাহলে কিন্তু প্রতিটি জমি যেগুলো ক্ষতি হচ্ছে সমস্তটাই কিন্তু ধরা পড়বে। আর অনেকে ন্যায্য হওয়ার পরেও পান না, সে বিষয়ে অনেক কৃষকের ক্ষোভ রয়েছে বা অনেকে কম টাকা পান পরিমাণের তুলনায়, সেই বিষয়টা কিন্তু এবারে ভালো করে দেখা হবে। এই প্রতিশ্রুতি কে দিয়েছে কিনা দেখুন, বর্ধমানে এসে কারা দিয়েছে, কৃষিমন্ত্রী শুভেন্দু চট্টোপাধ্যায় কিন্তু স্পষ্ট এই ঘোষণা করেছেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও আপনাদেরকে জানিয়েছিলাম, লাইভে জানিয়েছিল যে 1 জানুয়ারি থেকে নিয়ে 15 জানুয়ারি পর্যন্ত কিন্তু যথেষ্ট চেষ্টা করা হবে টাকা দেওয়ার। তো অনেকে হয়তো সময় মতো টাকা নাও পেতে পারেন, তবে ওয়েট করবেন, টাকা কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পারলেন আপনাদের জন্য কিন্তু আবারও টাইমলাইন বাড়ানো হলো, অর্থাৎ 15 জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করার জন্য সময়সীমা পাচ্ছেন। তো এটাই মোটামুটি আপনাদেরকে আপডেট দেওয়া ছিল। তো পরবর্তী সময়ে দেখা যাক আর কি কি আপডেট আসে কৃষকদের, এ নিয়ে পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজে নতুন হয়ে থাকলে ফলো করে রাখুন পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য।